Baby, thank you so much. তবে এই যে এখনো পর্যন্ত হয়নি কথাটা বললাম, তার জন্য হয়তো হয়ে যাব। সম্পর্কের অভিব্যক্তি হচ্ছে নো এক্সপেকটেশন। নেগেটিভ জিনিস আমি নিই না। একটা বাড়িতে যদি থাকতে হয় দুজনকেই কাজ করতে হবে, আগলে রাখাটাই উচিত নয়। এটা আমার all the positive vibes from people around. মৃত্যু সবার আসবে, কিন্তু মৃত্যু যদি চুমু খায়, বেঁচে থাকাটাই খুব চ্যালেঞ্জিং।
Otherwise I keep my mouth shut. নমস্কার, শুভ সকাল। আজকে আমরা এমন একজন মানুষের সাথে কথা বলবো যার সাথে কথা বলার পর আমার এবং আপনাদের দুজনেরই মনে হবে কথা বলাটা সার্থক। জীবনে কিছু শেখার জন্যে এই মানুষটির সাথে কথা বলাটা হয়তো খুবই জরুরি। আমার সাথে আজকে রয়েছে আজকে আমাদের সকালের আড্ডায় পিঙ্কি দি। পিঙ্কি দি, কেমন আছো?
এই রে, এই প্রশ্নটার উত্তর সবসময় আমি বলি যে ভালো থাকাটা অপশনাল নয়, ভালো থাকাটা হচ্ছে কম্পালসারি। ভালো থাকাটাকে কম্পালসারি হিসেবে যদি নাও, তাহলে কম্পালসিভলি কেউ তোমাকে খারাপ রাখতে পারবে না, তুমি ভালো থাকবেই।
তোমাকে আমি জিজ্ঞেস করব যে তোমার যে অভিনয়ের সত্তাটা, এটা তোমাকে কতটা শিখিয়েছে?
এটা না একে অপরের পরিপূরক, মানে মানুষের নিজস্ব সত্তা আর অভিনয় সত্তা, এটা না একে অপরের পরিপূরক। ঠিক যেমন গাছ আর মাটির সাথে যে সম্পর্কটা, মানে মাটির থেকে গাছ রসাচ্ছাদন করে, হ্যাঁ, আবার গাছ কিন্তু অনেক কিছু জিনিস, অনেক নিউট্রিয়েন্টস মাটিকে ফিরিয়ে দেয়, মাটিকে সে উর্বর করে। তো অভিনেত্রী সত্তাটা আর মানুষ পিঙ্কি সত্তাটা একে অপরের পরিপূরক।
একদমই তাই। তোমার অভিনয় শুরু মালতী চরিত্রটা থেকে।
হ্যাঁ, সোনায় সোহাগা।
একদম মালতী চরিত্রটা করতে করতে তুমি অভিনেতা হিসাবে বা অভিনেত্রী হিসাবে আর মানুষ হিসাবে কি কি শিখেছো?
অনেক কিছু শিখেছি, অনেক কিছু। প্রথম কথা বলি, <clears throat> আমি যে পরিবারে বড় হয়েছি তার কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ। তার কারণ ছোটোবেলা থেকে শেখানো হয়েছে যে কোনো কাজ ছোট নয়, এবং হাউস হোল্ড কোর্স, যেটা মানে নিত্যদিনের গৃহকর্ম, নিজেকে নিজের কাজ নিজে করো, মানে নিজের বিছানা নিজে গোছাও, নিজের মশারি নিজে ভাঁজ করো। এবং আমার বাবা আমাকে শিখিয়েছিলেন মশারি ভাঁজ করতে, মানে অনেক এত বড় মশারিটা এইটুকু করে ফেলা যায়, there is a technique, because আমার বাবা এয়ারফোর্সে ছিলেন, so he is a very self sufficient man, and that is what exactly he has taught us, me and my elder brother, যে নিজের কাজ নিজেকে করতে হবে এবং কোনো কাজ ছোট নয়। জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ, কোনো কাজ ছোট নয়। এবং নিজের নিত্যদিনের কাজটা সেটা মানে আমি খুব কম বয়স থেকে রান্নাঘরে ঢুকেছি, মানে এটা কিন্তু মানে ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে, মানে কাজের কোনো লিঙ্গ হয় না। এক্স্যাক্টলি, মানে এটা আমার দাদাও চা করতে পারে, আমার দাদাও ডাল ভাত <clears throat> chicken তৈরি করতে পারে। এবং এটা আমাদের বাড়িতে বেসিক্যালি একটা বাঙাল বাড়ি, তো ছেলেরাও অসম্ভব ভালো রান্না করে, মেয়েরাও অসম্ভব ভালো রান্না করে। ছেলেরাও ঘর মুছতে পারে, মেয়েরাও ঘর মুছতে পারে। তো কাজের কোনো লিঙ্গ নেই, এটা উভয় লিঙ্গ। একটা বাড়িতে যদি থাকতে হয় দুজনকেই কাজ করতে হবে। তো বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, যখন আমি মালতী চরিত্রটা পাই, আমার এখনও মনে আছে, হয় না মানে কাজের লোকের চরিত্র, এবার রান্নাঘরে অনেক সিন থাকতো, হ্যাঁ, এবার যখন বাসন মাজছি বা রান্না করছি তখন কিন্তু এটা না ধরা পড়ে যে কে খুন্তি ওই মানে ক্যামেরার সাথে জীবনের প্রথমবার ধরেছে বা কে বাসন মাজছে, ওটা মানে ওটা বোঝা যায়। ক্যামেরা সাংঘাতিক জিনিস, তাকে ফাঁকি দেওয়া খুব মুশকিল। তো তখন প্রথম, ওটা তো আমার জীবনে প্রথম প্রজেক্ট, রঙ্গনদা ছিলেন এবং ডিরেক্টররাও রঙ্গনদা সবাই বলতো যে তুই বোধহয় বাড়িতে কাজ করিস না? আমি বললাম কাজ করাটা আমাদের বাড়িতে কম্পালসারি রঙ্গনদা। বলছে ভেরি গুড, ভেরি গুড। তো এবং মালতীর চরিত্র করতে গিয়ে আমি শিখেছি যে কোনো রোল ছোট নয়। বাড়িতে শিখেছিলাম কোনো কাজ ছোট নয়, আর মালতীর চরিত্রটা আমাকে এমন একটা কনফিডেন্স দিয়েছিল যে নিজেকে ভাঙতে শেখো। আজকে আমি যতটুকু সেজে গুজে এসছি, আমি মেকআপ করতে খুব মানে আমার ভীষণ ভালো লাগে কম মেকআপ করতে, বুঝতে পেরেছো? তো আজকে যেরকমভাবে সেজে গুজে এসেছি, এই লুকটা দেখে তুমি মালতীকে কল্পনা করতে পারবে না, আবার মালতীকে দেখলে তুমি এই লুকটা কল্পনা করতে পারবে না। সো নিজেকে সবসময় ভাঙো। An artist must be like a water, যে কোনো পাত্রে রাখবে সে সেই শেপটা নিয়ে নেবে। একদম।
ভীষণ সুন্দর বললে। এবার একটু জানতে ইচ্ছা করছে যে এই মালতীর চরিত্রটা করার পর কি কোথাও ক্রিটিসিজমের কোনো ব্যাপার এসেছিল যে তুমি যে ফ্যামিলি থেকে বিলং করো, তোমার যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সেখান থেকে তুমি অভিনয় জগতে পা দিচ্ছ একটা কাজের লোক হিসাবে, এটা থেকে কি কোথাও ক্রিটিসিজম এসেছিল? আর যদি আসে এটাকে তুমি কিভাবে নিয়েছিলে?
না, ক্রিটিসিজম আসেনি, বরং উল্টোটা এসেছিল, সবাই ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছিল। এবং আমার অনেক সিনিয়র অভিনেত্রীরা যারা ধরুন মানে আমাকে খুব ছোটোবেলায় দেখেছে, মানে ছোটো পিঙ্কিকে দেখেছে, অভিনেত্রী পিঙ্কিকে নয়, তারা আমাকে ফোন করে বলেছে, যেমন পাপিয়া অধিকারী, পাপিয়াদি বলছে তুই কাজের লোকের চরিত্র করলি কি করে আমাকে সেটা বল। আমি বললাম যে ওই আর কি পাপিয়াদি, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা। তো আমি না ভীষণ ছোটোবেলা থেকে ভীষণ অবজারভেন্ট। তো একজন ওয়েট্রেস কী করে ইয়ে করছে, মানে রেস্টুরেন্টে সার্ভ করছে, বা বাড়িতে যারা ডোমেস্টিক হেল্প তারা কিভাবে আচরণ করেন। তো আমি যে কোনো ক্যারেক্টার, আমি রাস্তায় হাঁটতে ভীষণ ভালোবাসি। I go for long walks. সেটা শরীরের জন্য ভালো, সেটা মনের জন্য ভালো। এবং এই রাজপথে হাঁটা, এটা যে কতভাবে আমার জীবনে কাজে এসেছে। আমার একটু লেখালেখি করার অভ্যেস আছে, তো সেই লেখার ক্ষেত্রে হেল্প করেছে। যখন অভিনয় করি তখন চরিত্রর ক্ষেত্রে হেল্প করেছে। হ্যাঁ, তো আমরা তো অনেক সময় না অনেকের কোনো একটা মুদ্রা বা কোনো কেউ একটা পার্টিকুলারলি ভাবে কথা বলছে, ওটা হয়তো মনে ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, তো সেইটা তুলে নিয়েছি, সেটা পিক আপ করে নিই। আমি ভীষণ মানুষের পজিটিভটা পিক আপ করতে ভালোবাসি। আমার মধ্যে একটা মানে ঢাকাই মসলিনের থেকেও ফাইন একটা ছাঁকনি আছে, এবং সেটা ছাঁকতে আমাকে খুব সাহায্য করে। I take all the positive vibes from people around me and clear away the clutter. মানে আমি ওইটা নেগেটিভ জিনিস আমি নিই না। When I talk, I talk positive, otherwise I keep my mouth shut. That's my formula.
ভীষণ ভালো বললে। এটার জন্য কি ট্রোল হও কখনো?
হ্যাঁ,
এটার জন্য কি কখনো ট্রোল হও? এটা একদম সম্পূর্ণ আমার ব্যক্তিগত একটা প্রশ্ন যে বললে আমি পজিটিভ বলবো বা যেটা সঠিক সেটা বলবো, আদারওয়াইজ আমি বলবো না, চুপ থাকবো।
না, এখনো পর্যন্ত হয়নি।
খুব ভালো তুমি উত্তর দিচ্ছ। তুমি যেরকমটা বললে তোমার লেখার শখ, আর এছাড়াও তুমি বিভূতিভূষণের ভীষণ বড় ভক্ত বলা যেতে পারে, একদমই তাই। তো বিভূতিভূষণের লেখা থেকে নিজের জীবনকে কিভাবে অনুপ্রাণিত করেছো?
ছোট থেকে অনুপ্রাণিত হচ্ছি। আসলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আমারও সারনেম বন্দ্যোপাধ্যায়, তো আমার ভীষণভাবে মনে হয় কেন জানি না উনি হচ্ছেন আমার বাংলার স্যার, উনি হচ্ছেন আমার বাংলার মাস্টারমশাই। মানে এখানে না বিভূতিবাবুর সাথে আমি নিজেকে মহিলা একলব্যর মতো কল্পনা করি। হ্যাঁ, একলব্য তো কখনো দ্রোণাচার্যের কাছে সরাসরি অনুশীলন করতে পারেনি, তাকে দূর থেকে করতে হয়েছিল। তো উনি যে সময়ে জন্মেছেন, আমি যে সময়ে জন্মেছি, সেই সময়ের মধ্যে একটা ফারাক রয়েছে, সেটাকে তো কখনো অস্বীকার করতে পারবো না। কিন্তু ওনার লেখা পড়ে, ওনার লেখার মধ্যে যে প্রকৃতিটা ধরা পড়ে, যে ওনার লেখার মধ্যে যে অনুভূতিগুলো ধরা পড়ে, সেই অনুভূতিগুলো আমার না মানে পলিমাটির কাজ করেছে, আমার মনে অনেক পলিমাটি দিয়েছে এবং সেখান থেকে না কোথাও একটা সাহিত্যের কিশলয় জন্মেছে। তো আমি আমার মনে প্রাণে শয়নে স্বপনে সব সময় আমি মানে বিভূতিভূষণকে ভীষণ যাপন করি। এবং আমি সানডে সাসপেন্স এবং গপ্পমীরের ঠেকের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ। তার কারণ দিনের শেষে ঘুমের দেশে যাওয়ার আগে আমি এবং আমার ছেলে নিয়মিত আমরা সানডে সাসপেন্স শুনি বা গপ্পমীরের ঠেক শুনি, এবং তাতে যদি বিভূতিভূষণের লেখা কোনো অডিও স্টোরি হয় তাহলে তো শুনবই শুনবো। এবং এটা যে কি ভালো একটা কাজ করছে, কারণ বাংলা বই পড়ার সময় নেই। বাংলা বই পড়ার সময় নেই, পড়তে অনেকেরই একটা আলস্য এসে গেছে, কিন্তু শুনতে কারুর আপত্তি নেই। তো বাংলা সাহিত্য যেভাবে ওরা চারণ করছে, যেভাবে ওরা অনেক ইংরেজি সাহিত্য সেটাকে অনুবাদ করে, এবং অনুবাদিক হিসেবে আমার রাজর্ষি গুপ্তের অনুবাদ আমার ভীষণ ভালো লাগে। মানে যেভাবে একটা ইংরেজি সাহিত্যকে উনি বাংলা সাহিত্যে অনুবাদ করেন, আমার মনে হয় যে ওই গল্পটা বোধহয় বাংলাতেই হয়েছিল। এবং তার সাথে মির্চির উপস্থাপনা এবং গপ্পমীরের ঠেকের উপস্থাপনা। দেখো আমি একটা কথা বলি, আমি দুজনে মানে আমি জানি আমি কি বলছি, কিন্তু বিশ্বাস করো আমি অ্যাজ এ দর্শক হিসেবে মানে নদীর দুটো পাড় থেকেই না অনেক কিছু পাবার আছে। আমরা শ্রোতা হিসাবে ওই নদীতে চান করে আমরা ভীষণ মজা পাই। নদীর দু কূল থেকেই আমাদের প্রচুর প্রাপ্তি ঘটে। এবং আমার ছেলে 11 বছর বয়স, ওর সাথে এই যে বাংলা সাহিত্যের একটা যে পরিচিতি হচ্ছে, এটা কিন্তু হচ্ছে নদীর একটা পার গপ্পমীরের ঠেক, আরেকটা পার সানডে সাসপেন্স।
ভীষণ সুন্দর বলে দিলে তুমি যে নদীর দুটো পাড় থেকেই শেখার জিনিস রয়েছে, দুটো পাড় থেকেই তোলার জিনিস রয়েছে।
একদম।
একদম। তুমি যে বললে ওষের কথা, তো ওষের সাথে তোমার সম্পর্কটা কি বন্ধুত্বের বেশি নাকি স্ট্রিক্ট মাদার মা আমি ব্যাপারটা বেশি?
মা তো মাটির মতো, তো মাটি দিয়ে না অনেক কিছু গড়া যায়। মাটিকে কখনো নরম হতে হয়, কখনো শক্ত হতে হয়। তো মা এবং ছেলের সম্পর্কটা যেমন ভিতটা হচ্ছে বন্ধুত্ব, কিন্তু এখন তো ওর ফরমেশনের সময়, এখন যদি আমি ওকে খুব একেবারে আদর করে বাঁদর করে দিই, তাতে ভবিষ্যতে ওরই ক্ষতি হবে।
মানে যেটা আমি শিখেছি ছোটোবেলা থেকে যে তোমার নিজের কাজ তোমাকে নিজেকে করতে হবে। And this is how I am bringing up Osh. মানে রিলেন্টলেসের লাঠিটা বাবা আমার হাতে দিয়েছিলেন, লাঠি বলতে কিন্তু মারধর করা নয়, আমি আজ অবধি ওষের গায়ে হাত তুলিনি, শুধু ওই ভয়েস মডুলেশনে। যেমন ধরো হোমওয়ার্ক করেছে, যা যা বলে গেছিলাম করেছে এবং হয়তো কিছু এক্সট্রাও করেছে, ঠিক আছে, তখন গলা দিয়ে যেটা বেরোয়, অস্কা ভেরি গুড, অস্কা ভেরি গুড। এবার হোমওয়ার্ক যে করতে হবে সেটাই ভুলে গেছে ওস, এটা হচ্ছে মডুলেশন। তো ভয়েস মডুলেশন দিয়ে বাচ্চারা না বুঝে যায়। এবং ওর সাথে আমার সম্পর্কটা কোথায় বন্ধুত্ব এই কারণে, because ও তো একটা মানে বয়ঃসন্ধিকালে আসছে, হ্যাঁ, তো সেখানে ও বাচ্চাদের কাছ থেকে না কিছু লোকানো উচিত না, কারণ এক একটা ফেজ এক এক রকমের হয়। আমি বলছি না যে বাচ্চা হামাগুড়ি দিচ্ছে তার সাথে একরকম মা, এবং যে বাচ্চাটা উঠে দাঁড়িয়েছে তার সাথে একরকম মা, এবং মায়েদেরও না ঋতুর মতো পরিবর্তিত হতে হয়। You cannot B, কারণ বাচ্চা যেমন বড় হচ্ছে তার সাথে তো তুমিও বড় হচ্ছ। And motherhood is an experience, motherhood is a learning phase. প্রত্যেক দিন শেখার রয়েছে, প্রত্যেক দিন একটু একটু করে তোমার মধ্যে মাতৃত্বটা গভীর হচ্ছে। তো every day there is a learning experience with your child. And I love spending time. And I আরেকটা জিনিস যেটা আমি করি, আমি ওকে সরি বলতে দুবার ভাবি না। ধরো আমার কোথাও একটা ভুল হয়েছে, I am not মা স্বর্গাদপি গরীয়সী সংস্কৃতে পড়েছি, হ্যাঁ, কিন্তু এটা আমার perspective that no human being is perfect, so no mothers can be perfect. এটা অন্তত আমি ক্লেম করতে পারি না যে আমার পারফেক্ট মাদার, নো, নেভার। তো আমার যেখানে যেখানে ইমপারফেকশন হয় সেটা কিন্তু আমি বাচ্চার কাছে স্বীকার করতে 2 সেকেন্ড টাইম নিই না, এবং আমি বলি যে বাবু এটা আমার ভুল, I am really sorry, I need to learn this from you. এবং দ্বিতীয় জিনিস যেটা করি, আমি ওকে thank you বলতে 1 সেকেন্ড সময় নিই না।
আমি বাইরে থেকে এসছি, ফোনে কথা বলছি, ব্যাগটা রাখছি, হঠাৎ করে দেখলাম সাট করে গিয়ে এক গ্লাস জল এনে দিল। আমি ফোনটা রেখে প্লিজ একটু লাইনটা হোল্ড করো, আলাম baby thank you so much, হ্যাঁ, again I go back to my call. তো আমাকে ও অনেক সময় জিজ্ঞাসা করে যে মাম্মাম, you are in the mid of an important call, why do you have to thank me? I said I have to thank you for every single drop of water in that particular moment.
অভিনয় জগৎটা বা অভিনেত্রী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করা, এটা কতটা চ্যালেঞ্জিং?
শুধু অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করাটা চ্যালেঞ্জিং নয়, বা অভিনয় জগৎটাই যে শুধু চ্যালেঞ্জিং তা না, জগৎটাই খুব চ্যালেঞ্জিং, বেঁচে থাকাটাই খুব চ্যালেঞ্জিং।
খুব জানতে ইচ্ছা করছে তোমার কাছে সম্পর্কের অভিব্যক্তিটা কি?
সম্পর্কের অভিব্যক্তি হচ্ছে নো এক্সপেকটেশন,
এক্সপেকটেশন
একদম না। এক্সপেকটেশন একমাত্র নিজের কাছে রাখতে পারো, কারুর কাছে না।
এক কথায় তুমি মানে অনেকটা বড় একটা কথা বলে দিলে একদম। মানে এটাই মনে হয় বর্তমানে এত বেশি সেটা বাবা মার সাথে বলো বা যে কোনো সম্পর্কে বলো, দূরত্বের কারণটা তৈরি করে দেয় যে বাবা আমাকে এটা কিনে দিল না, যে তাহলে বাবা খারাপ, বাবা মাকে এটা বললো আমাকে এটা বললো না তাহলে এটা খারাপ। মানে এই যে ব্যাপারটা যেটা পরিবারের মধ্যে একটা হয়ে থাকে সেটাও মনে হয় এক্সপেকটেশনের কারণেই হয়ে থাকে।
হ্যাঁ, সেটা এক্সপেকটেশনের কারণেই হয়ে থাকে। এবং আমি একটা জিনিস বলবো যে বাবা মায়েদের একটা সাংঘাতিক এক্সপেকটেশন থাকে ছেলে মেয়ের কাছ থেকে। প্রথম জীবনে থাকে ভালো নম্বর এনে দেবে, তারপর থাকে হচ্ছে ভালো মাইনে পাবে, সেটাও নম্বর। হ্যাঁ, এবং আমি জানি না আপনারা আমাকে আমার কথাটা কিভাবে নেবেন, কিন্তু আমি যতটা চেষ্টা করছি, দেখুন এটা আমার অভিব্যক্তি বা আমার বলতে পারেন এটা আমার ধারণা, আমার ছেলে কিন্তু আমার বুড়ো বয়সের ফিক্সড ডিপোজিট নয়। আমার ছোটোবেলাটা যদি আমার থাকে, আমার মেজোবেলাটা যদি আমার থাকে, আমার বুড়ো বয়সটাও কিন্তু আমার। সেটা কিন্তু আমাকে প্ল্যান করতে হবে, সেটার দায়িত্ব কিন্তু পুরোটা সন্তানের ওপর আমি অন্তত চাপিয়ে দেবো না, কারণ তার একটা জীবন আছে। আমার এটা কেন মনে হয়, because আজ অবধি কোনো বাচ্চা বা কোনো ছেলেই হোক বা মেয়েই হোক, কেউ না কোনো বাবা মাকে বলেনি যে আমি পৃথিবীতে আসবো।
বাবা মারা যখন নিজের দায়িত্বে নিয়ে এসেছেন তখন সেই এক্সপেকটেশনটা কেন তৈরি হবে? আমার দায়িত্ব হচ্ছে তাকে একটা সুন্দর সহজাত শিক্ষা দিয়ে তাকে আমি একটা গড়ব, এবং সেইটা গড়তে গিয়ে নিজেকেও শেষ করে দেব না, নিজের সমস্ত কিছু দিয়ে দেবো না। এইটাই তো ব্যালেন্স। এবং সেও তো এই শিক্ষাটা, এটা আমার ধারণা, সেও তো সেই শিক্ষাটাই পাবে, কারণ তাকেও তো একটা সময় গিয়ে তার সন্তান, তার পরবর্তী প্রজন্মকে মানুষ করতে হবে। তো সে তো আমার থেকে এটা শিখবে যে মা যেমন আমাকে টেক কেয়ার করেছে, মা কিন্তু নিজেকেও টেক কেয়ার করেছে। There has to be a balance. So আমি একদম বৈদিক যুগের ওই চারটে জীবনকে চারটে ভাবে ভাগ করাটাকে কিন্তু আমি ভীষণ সম্মান করি। এই ভাগটা যদি মানুষ করতে পারে তাহলে কিন্তু অনেক দুঃখ কষ্টর হাত থেকে নিষ্কৃতি পাওয়া যেতে পারে বলে আমার ধারণা। এবং আমি যতটুকু মানে নিজেকে বুঝি, নিজেকে চিনি, এটা আমার দায়িত্ব যে আমি একজন আমার ছেলেকে আমার বড় করাটা, তাকে সুশিক্ষা, তাকে তার সহজাত শিক্ষাটার প্রতি জোর রেখে তাকে একটা সুন্দর তার শরীর, তার মনের গঠনটা, এটা আমার দায়িত্ব। এবার সেই দায়িত্বটা পালন করেছি বলে আমার বুড়ো বয়সের দায়িত্বটা সে ঘাড়ে করে নেবে, এইটা আমি এক্সপেক্ট করি না। এবং এক্সপেকটেশন নেই বলে সে যদি এটা না করে, আমার মনে হয়
তোমার জীবনে যখন একটা ফ্রেজ আসে যে মাকে হারাও, তো সেই জায়গাটা থেকে নিজেকে কিভাবে সামলেছিলে?
মনে মনে ভেঙেছি, কিন্তু সামনে ভাঙেনি। কারণ আমাদের মুখের দিকে তাকিয়ে আরও দুজন মানুষ বসে আছে। অ্যান্ড আমার মা জাস্ট রানির মতো চলে গেলেন 12ই জানুয়ারি, মানে 11ই জানুয়ারি রাত্রিবেলা ঘটনাটা ঘটে। 9টার সময় ডিনার করেছে। মা সেদিন বাবার জন্য একটা ভালো ডেজার্ট রান্না করেছিলেন, মানে এমনি অন্যান্য মেনুর সাথে। 9টার সময় খাওয়া দাওয়া করেছেন। 11টা অবধি আমার মা ভীষণ ভালোবাসেন বই পড়তে, নানান ধরনের সাবজেক্ট, সেটা হোমিওপ্যাথি হতে পারে, আয়ুর্বেদ হতে পারে, জ্যোতিষ হতে পারে, বা রান্না হতে পারে, ভীষণ ভালোবাসে রান্না করতে। তো 11টা অবধি বই পড়েছে। তখন বাবা জিজ্ঞাসা করেছে যে 11টা বেজে গেল, তুমি ঘুমোবে না? মা উত্তর দিয়েছে নর্মালি যে হ্যাঁ এবার শুয়ে পড়বো। 11টা 10-এ একটা ম্যাসিভ অ্যাটাক। এই কথাটা বলে বাবা গেছে বারান্দার আলোটা নেভাতে, ফিরে এসে দেখে মাথাটা এরকম হেলে গেছে। ওই যে কথাটা যে এবার তুমি ঘুমোবে না, মা খুব ক্যাজুয়ালি উত্তর দিয়েছে হ্যাঁ এবার ঘুমিয়ে পড়বো। 11টা 10-এ just like a queen she passed away. মানে আমি নিউ আলিপুরে থাকি, আমার বাবা মা থাকতেন চেতলায়। আমি দাদা দুজনে পড়িমড়ি করে, এবং ওশ ঘুমিয়ে পড়েছিল, ওশকে তুলে নিয়ে দৌড়েছি পড়িমড়ি করে। বাট যখন বেডরুমে ঢুকলাম ততক্ষণে লাইক বাবার কোলে মাথা, which she always wanted, যে আমি যেন তোমার আগে যাই। এবং এই কথাগুলো, এই বাংলা শব্দটা খুব একটা ব্যবহার না হতে হতে একটু মরচেই ধরে গেছে। মানে ওই হয় না যে মানে আমার মা ছিলেন ভীষণ একটা সোহাগী টাইপের বউ আর কি, মানে হ্যাঁ, মানে always dependent on my father. And মানে আমার বাবা যেহেতু like he is a very protective kind of a person, so ভীষণ কেয়ারিং একজন হাজব্যান্ড, ভীষণ কেয়ারিং একজন হাজব্যান্ড। সো আমার বাবাও বলেছিল যে না Krishna, like I also wish যে তুমি আমার আগে যাও। And that is what the universe has answered their prayers. মৃত্যু সবার আসবে, কিন্তু মৃত্যু যদি চুমু খায় তাহলে যেন এমনই নিঃশব্দে খায়। তো সুতরাং সেই সময় হ্যাঁ মনের ভেতর একটা ওই ঘড়ঘড় শব্দ হয়েছিল, কিন্তু সেটা বাইরে প্রকাশ করিনি। ওই কীরকম জানেন ঘড়ঘড় শব্দটা, ঘড়ঘড় শব্দ হচ্ছে যে একদম যখন শেষ কাজটা হয় না, মানে I am not trying to be dark, কিন্তু এটা একটা অদ্ভুত অনুভূতি। মানে সে শ্মশানে মাকে নিয়ে যাওয়া হয়েছে এবং ওই লোহার ট্রলিটার ওপর শোয়ানো হয়েছে, এবং তখন ওখানে যে ঠাকুরমশাই থাকেন, আমি এবং দাদা দুজনেই মুখাগ্নি করেছি। অ্যান্ড দাদা was very particular about it যে না, ও মেয়ে, ও মুখাগ্নি করবে। তো এবার কি হয়েছে, ওই পাটকাঠিগুলো জ্বালানো হয়েছে, জ্বালিয়ে এবার ঠাকুরমশাই যে তিনি বলছেন যে আপনি মুখে ওটা ছোঁয়ান। এবার আমি দেখছি আমার হাতটা না এরকম স্টিফ হয়ে রয়েছে, আমি কিছুতেই মার ঠোঁটে ছোঁয়াতে পারছি না। তো আমার দাদা আমার হাতটা ধরেছিল, তো ধরে ওটা আমার হাতটা একটু শিফট করেছে, তার ফলে কি হয়েছে, বাটকাঠি থেকে যে ফুলকিগুলো পড়ে না, ছোটো ফুলকিগুলো, সেটা একটা মার ঠোঁটে পড়েছে। আমি কি বোকা দেখুন, সেই সময় আমি বাঁ হাতটা দিয়ে মার ঠোঁট থেকে এরকম ওই ফুলকিটা সরিয়ে দিয়েছি। I am so sorry মা, I am so sorry বলে এবার আমি নিচু হয়ে কাজটা করছি, তো তার ঠিক সামনেই দেখছি যে ওই লোহার দরজাটা এবার খুলবে। আমি একটা ফুলকি পড়াতে এত বিহ্বল হয়ে গেলাম, আর 2 সেকেন্ড বাদে তো ওটা ওই লোহার যৌতুকগৃহের মধ্যে ঢুকবে। ওইটা একটা জীবনের খুব বিরল অভিজ্ঞতা হয়ে রইল, খুব বিরল অভিজ্ঞতা হয়ে রইল যে মানুষ তখনও পর্যন্ত মানতে পারছে না, মানে ওই মানে মার ঠোঁটের ওপর যখন ওই ফুলকিটা পড়লো, that was my reflex action. আমি হাসছি, মানে সত্যি নিজেকে খুব বোকা মনে হয়েছে, নিজেকে খুব বোকা মনে হয়েছে যে আমি তখন বাঁ হাত দিয়ে ওই ফুলকিটাকে সরাবার চেষ্টা করছি, যেখানে সত্যিটা হচ্ছে আর 2 মিনিট বাদে ওই বডিটাও থাকবে না।
স্মৃতি খালি।
হ্যাঁ, স্মৃতি এবং যেটা থাকবে আমার মধ্যে সেটা হচ্ছে বাবা মা পরিবারের সহজাত শিক্ষা, সেটা কিন্তু আমার সাথে ওই শেষ অবধিই যাবে।
একদমই তাই। বলা ভালো শেষ অবধি যাবে না, তুমি সেটা ওষের মধ্যে ট্রান্সফার করে দেবে পুরো জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি। কতটা পারবো জানি না, কারণ হ্যাঁ এনার্জি ট্রান্সফার, আমি বিজ্ঞানের ছাত্রী, তো আমি ওই জীবনের সব কিছু, পরিবেশ পরিস্থিতি সবটাই না আমি বিজ্ঞান এবং যুক্তি দিয়ে বিচার করি। তো এনার্জি ট্রান্সফার হয়, সব কিছুই ট্রান্সফার হয়, কিন্তু সবটা আবার হয় না, কিছু gets lost, some parts of the energy gets lost in the universe. So যতটা পারবো ট্রান্সফার করে দেওয়ার চেষ্টা করব, এবং যতটাও নিতে চাইবে ও নেবে।
তুমি এত সুন্দর করে তোমার সাথে তোমার পরিবারের সম্পর্ক, তোমার সাথে ওষের সম্পর্ক সমস্তটাই বললে। এবার আপনারা অলরেডি এতক্ষণে বুঝেই গেছেন যে আমি কেন এই কথাটা বললাম যে এই মানুষটির সাথে কথা বলা মানে নিজের জীবনকে অনেকটা বেশি সান্নিধ্য করে তোলা।